সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমান বিশ্বের অন্যতম চ্যালেঞ্জ হিসেবে দেখা হয় প্রতিটি দেশের সামরিক শক্তির ভারসাম্য। টিকে থাকতে কিংবা আধিপত্য রক্ষায় বিশ্বের অনেক দেশই সামরিক শক্তি বাড়াচ্ছে। এর মধ্যে ইরান ক্ষেপণাস্ত্র ভাণ্ডার নির্মাণে বিপুল পরিমাণ শক্তি অর্জন করেছে। ফলে বিশ্বের জন্য একটি বড় কৌশলগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ইরান। আজকের পর্বটি সাজিয়েছি ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার নিয়ে। দর্শক, ইরানের ক্ষেপণাস্ত্র মধ্যপ্রাচ্য সহ আন্তর্জাতিক অঙ্গনে কেন এত উত্তেজনা তৈরি করেছে, ইরানের মিসাইল প্রযুক্তির সাম্প্রতিক উন্নতির রহস্য এবং এর ভবিষ্যৎ প্রভাব এর আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি পর্বটি। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা নিষেধাজ্ঞার মোকাবেলা করেছে। এই নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান সামরিক শক্তি, বিশেষ করে মিসাইল প্রযুক্তিতে অগ্রগতি করে যাচ্ছে। সার্বিকভাবে এগিয়ে যাওয়ার কারণে বিশ্ব রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ইরান। উনিশশো আশির দশকে ইরান ইরাক যুদ্ধের পর থেকে দেশটি তার ক্ষেপণাস্ত্র প্রযুক্তি শক্তিশালী করার জন্য ব্যাপক পরিশ্রম করছে। ইরান একটি মিসাইল সুপার পাওয়ার হিসেবে মনে করছেন বিশেষজ্ঞরা। বর্তমান ইরানের মিসাইল ভাণ্ডার শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং পুরো বিশ্ব জুড়ে একটি শক্তিশালী ভূ রাজনৈতিক হাতিয়ারও হয়ে উঠেছে, যা চিন্তার ভাঁজ ফেলেছে মার্কিন মুলুকসহ পশ্চিমা বিশ্বে। প্রায় দুশো ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলের মাটি ছারখার করে দেওয়ার পর তেহরান হুঁশিয়ারি দিয়েছিল, তাদের ভূখণ্ডে কোনো হামলা আসলে তারা ইসরায়েলের সব গুরুত্বপূর্ণ অবকাঠামোর ওপর পাল্টা হামলা চালাবে। ইরানের এমন হুঁশিয়ারির পর ইসরায়েল ও তার প্রধান দোসর আমেরিকা বৈঠক করে ওই হামলার উপযুক্ত জবাব দেওয়ার ফন্দি ফিকির বের করার সর্বাত্মক চেষ্টাও করে। প্রশ্ন উঠছে, কতটা উপযুক্ত হবে সেই জবাব? এমন প্রশ্ন ওঠার কারণও আছে। কারণ আর কিছুই নয়, ইরানের সামরিক সক্ষমতা। পারস্য সভ্যতার বাহক ইরানকে হেলাফেলা করার কোনো কারণ নেই। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে রয়েছে। আমেরিকার দয়া দাক্ষিণ্যে আকাশযুদ্ধে ইসরায়েল এগিয়ে থাকলেও ইরানে রয়েছে বিস্ময়কর মিসাইল ভাণ্ডার, যার সম্পর্কে সঠিক তথ্য কারো কাছেই নেই।
যুক্তরাষ্ট্রের সাপ্তাহিক ম্যাগাজিন নিউ ইয়র্ক বলছে, ইরানের ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল পারস্য উপসাগর জুড়ে শক্তির ভারসাম্য বদলে দিয়েছে। ইরানের সামরিক শক্তি ও আন্তর্জাতিক অঙ্গনে দেশটির প্রভাবশালী ভূমিকার কথা স্বীকার করে বলা হয়েছে, ইরান বর্তমানে অন্য যে কোনো সময়ের তুলনায় প্রভাবশালী ও শক্তিশালী দেশে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত ইরানের প্রভাব বা সামরিক শক্তি প্রতিহত করতে পারেনি। ইরান শুধু মিসাইল বাহিনীকে আধুনিকায়ন করেনি, বরং এর প্যারামিটারগুলো বাড়িয়েছে। এর মধ্যে ballistic missile, cruise missile, hypersonic missile ও অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও গড়ে তুলেছে। দর্শক, এবার চলুন এসব বিষয়ে বিস্তারিত জেনে আসা যাক। ইরানে ব্যালিস্টিক মিসাইল ভান্ডারে রয়েছে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, যেগুলোর পাল্লা কয়েক শত কিলোমিটার থেকে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই মিসাইলগুলোর প্রতিটি লক্ষ্য বস্তুতে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এবং এতে ব্যবহার করা প্রযুক্তিগুলো দিনকে দিন উন্নত করা হচ্ছে, যা শত্রুদের জন্য বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। শাহাব মিসাইল সিরিজ ইরানের অন্যতম প্রধান ব্যালিস্টিক মিসাইল। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী মডেল শাহাব ফাইভ। এটি প্রায় তিন হাজার কিলোমিটার পর্যন্ত দূরের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই মিসাইলটি সাধারণত রাশিয়ার এস এস ওয়ান মিসাইলের আদলে তৈরি, যা দিয়ে শত্রু অঞ্চলে একাধিক ধরনের আক্রমণ চালানোর জন্য অত্যন্ত উপযোগী একটি অস্ত্র। ফাতা ওয়ান ওয়ান জিরো মিসাইলটি মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র। এটি বিভিন্ন মডেলে পাওয়া যায় এবং ভূপৃষ্ঠ থেকে সমুদ্র অথবা সমুদ্র থেকে ভূপৃষ্ঠে নিক্ষেপ করা যায়। ফাতা মিসাইলগুলো একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, যা তাদের আরও বিপজ্জনক করে তুলেছে। অন্যদিকে জুলফিকার মিসাইলটি সাতশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করে হামলা চালাতে পারে। এটি বহু বিস্ফোরক বহন করতেও সক্ষম এবং শত্রু স্থাপনাকে ধ্বংস করতে অত্যন্ত কার্যকর, যা শত্রুপক্ষে কাঁপন ধরিয়েছে। ইরানের হাইপারসনিক মিসাইলগুলো সাধারণত শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুত চলতে সক্ষম। এই মিসাইলগুলো তীব্র গতিতে লক্ষ্য বস্তুতে আঘাত হানতে পারে, সেই সাথে এগুলো রাডারের আওতায় ধরা পড়ার সম্ভাবনা খুবই কম। এটি শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করে থাকে, যা শত্রু শিবিরে আতঙ্ক ছড়িয়েছে এরই মধ্যে।
কদর ওয়ান জিরো মিসাইলটি ইউরোপ ও অন্যান্য পশ্চিমা দেশগুলোর জন্য একটি বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে। এটি একটি অত্যন্ত দ্রুতগামী মিসাইল যা রাডার ফাঁকি দিতে সক্ষম। এই মিসাইলটি দুই হাজার কিলোমিটার পর্যন্ত পথ অতিক্রম করে শত্রু অঞ্চলে ঢুকে আঘাত হানতে পারে। এই ধরনের মিসাইল পশ্চিমা দেশগুলোর চিন্তা বাড়িয়ে দিয়েছে, বিশেষ করে ইসরায়েলের মিত্র দেশগুলোর। সেজ্জিল মিসাইল একটি শক্তিশালী দূরপাল্লার মিসাইল যা দুই হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এটি সাতশো কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম। শত্রু স্থাপনাকে ধ্বংস করার জন্য এই মিসাইলটির জুড়ি মেলা ভার। সেজ্জিল মিসাইলের উন্নতি ইরানকে আরও শক্তিশালী করেছে। এটি প্রতিবেশী দেশগুলোর জন্য গভীর উদ্বেগের কারণও হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে ইসরায়েলের জন্য বড় চিন্তার কারণ। ইরান শুধু মিসাইল প্রযুক্তিতেই থেমে থাকেনি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরিতেও অভূতপূর্ব উন্নতি করেছে। এই ক্ষেত্রে bavar three seven three বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অন্যতম। এটি দুশোটি লক্ষ্যবস্তু ট্র্যাক করার সক্ষমতা রাখে এবং অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে পারে। বাভার থ্রি সেভেন থ্রিকে অনেকে বিশ্বের শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে চিহ্নিত করেছে। অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করা হয়েছে এই বাভারে, যা শত্রুর যে কোনো হামলা প্রতিহত করতে সক্ষম। এবার এক হাজার কিলোমিটারের বেশি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে ইরান। লক্ষ্যবস্তুতে হামলার ক্ষমতা বৃদ্ধির জন্য এতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টেকনোলজি ব্যবহার করার কথা বলছে দেশটি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস নৌবাহিনীর কমান্ডের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে মেহের নিউজ এজেন্সি। ইরানের জলসীমায় বিদেশি কোনো শক্তি যেন প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করা হয়েছে। ইরানের উন্নত ক্ষেপণাস্ত্র, ড্রোন, জাহাজ এবং সাবমেরিনের কথা উল্লেখ করে খবরে বলা হয়েছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সামরিক অগ্রগতি অব্যাহত রয়েছে, যা আগামীতেও থাকবে। এদিকে ইউরোপে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। ক্ষেপণাস্ত্রগুলো তিন হাজার কিলোমিটারের বেশি অতিক্রমে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে টার্গেট করতে পারে। উত্তর কোরিয়ার নকশায় গোপনে ইরান এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে বলে দাবি করেছে দেশটির বিরোধী দলীয় গোষ্ঠী National Council of Resistance of Iran. সহজ করে বললে, এই মিসাইলের রেঞ্জের মধ্যে গ্রিস সহ ইউরোপের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দেশ রয়েছে।
এনসিআরআই এর প্রতিবেদনের তথ্য বলছে, ইরান যেভাবে এগুচ্ছে তাতে করে খুব শিগগিরই মিসাইলে পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত করতে সক্ষম হবে। আর যদি তা ঘটে তাহলে ইউরোপের নিরাপত্তা পুরোপুরি ভেঙে পড়তে পারে বলেও প্রতিবেদনটিতে তুলে ধরা হয়েছে। ইরান আজ তার ক্ষেপণাস্ত্র প্রযুক্তির মাধ্যমে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ হয়ে উঠেছে। তাদের আধুনিক মিসাইল ভাণ্ডার আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতিতে পরিবর্তন আনছে। এই শক্তির সাহায্যে ইরান শুধু সামরিকভাবে শক্তিশালী নয়, রাজনৈতিক ও কূটনৈতিকভাবেও নতুন মাত্রা যুক্ত করেছে। বর্তমান বিশ্ব নতুন সামরিক যুগের দিকে এগিয়ে যাচ্ছে। শক্তিশালী মিসাইল ভাণ্ডার ও আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যবহার ত্বরান্বিত হচ্ছে। ইরান সামরিক শক্তি বাড়ানোর ফলে শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্বের অন্যান্য অঞ্চলেও অস্থিরতা সৃষ্টি করতে পারে বলে মনে করছেন বোদ্ধারা। ইরানের এই শক্তি প্রতিবেশী দেশগুলো, বিশেষত ইসরায়েল ও সৌদি আরবের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইরান তার মিসাইল সক্ষমতা ও আকাশ প্রতিরক্ষা প্রযুক্তির মাধ্যমে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন ছক তৈরির প্রক্রিয়া শুরু করেছে বলেই মনে করছেন তারা। ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার এক বিপুল সামরিক শক্তির উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। আধুনিক মিসাইল প্রযুক্তি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও হাইপারসনিক মিসাইলের সমন্বয়ে ইরান এক নতুন যুগের সূচনা করেছে। আর এই প্রযুক্তির প্রভাব শুধু মধ্যপ্রাচ্য নয়, আন্তর্জাতিক রাজনীতির মঞ্চেও নতুন বাস্তবতা এনেছে, যা হারে হারে টের পাচ্ছে ইরানের চিরশত্রু দেশ বনে যাওয়া ইসরায়েল সহ তার মিত্ররা। আগামীতে কি ধরনের অস্ত্র নির্মাণের ঘোষণা দেয় ইরান তা দেখার বিষয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা এখন নতুন মাত্রায় পৌঁছে গেছে। আর এই উত্তেজনার পারদ শেষ পর্যন্ত কোন দিকে গড়ায় তা হয়তো সময় বলে দেবে, এমনটিও মনে করছেন তারা। সামরিক শক্তি বিশ্লেষকরা এও বলছেন, ইরান যেভাবে শক্তি অর্জন করছে তাতে করে ইসরায়েল সহ পশ্চিমা মিত্রদের ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।